Hotel Roddur-এর জন্মদিন, এক বছর কমপ্লিট করলো Hotel Roddur. তাই সকল গেস্টের জন্য আর হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে Hotel Roddur, Hotel Roddur.
যখন একটু মন চাই, মনের আনন্দ পেতে চাই, তখন এই জায়গায় এসে হাজির হয়।
অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো আর খাবার দাবার খুবই ভালো।
মানে অসাধারণ লাগছে, একদিকে চায়ের হাট, একদিকে এরকম মানে বিচ টাইপের, একদিকে পুরোনো দিনের রিক্সা, একদিকে ওখানে সুইমিং পুল, মানে নতুন পুরোনো মিশে মিলে মিশে পুরো একাকার হয়ে গেছে।
এত সুন্দর ডেকোরেশন, একটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স এই আশপাশে কোথাও নেই।
আমরা আবার কি, আমরা তো মানুষদের পরিষেবার জন্য আছি, পরিষেবা দিয়ে যাচ্ছি, আগামী দিন এইভাবেই পরিষেবা দিয়ে যাবো।
রোদ্দুরের আজকে এক বছর পূর্তি, এক বছর পূর্তিতেই আমরা যেটা গত বছরে দেখিয়েছিলাম এই হোটেল রোদ্দুরের ফিতে কেটে তার শুভ উদ্বোধন করেছিলাম, কিন্তু আজ যেটা দেখলাম ডক্টর সুবীর মুখার্জি এসে এই Hotel Roddur এক বছর পূর্তিতে কেক কেটে তার জন্মদিন পালন করলো। আমি এই মুহূর্তে রয়েছি হোটেল রোদ্দুরে, দেখতে পাচ্ছি সুন্দরভাবে এই হোটেল রোদ্দুরকে সাজানো হয়েছে এবং প্রতিটা জায়গা সুন্দরভাবে সাজানো হয়েছে এবং তার পাশাপাশি আজ দেখি পুরো পুরো বেলুন দিয়ে, বেলুন থেকে শুরু করে যাবতীয় যা বা মিনিচার লাইটিং থেকে শুরু করে সুন্দরভাবে এই হোটেল রোদ্দুরকে সাজানো হয়েছে। আজকে হোটেল রোদ্দুরের জন্মদিন, একদিকে দেখতে পাচ্ছি যেমন চায়ের হাট রয়েছে, অন্যদিকে ভালো ব্রিজ রয়েছে, যে ব্রিজ দিয়ে উঠে যে সেলফি তোলা থেকে শুরু করে ছোট ছোট যে বাসের যে বা এ দিয়ে রয়েছে যেখানে বসে খাবে, এবং তার পাশাপাশি বাচ্চারা যারা এই হোটেল রোদ্দুরে আসবে তাদের জন্য খেলারও ব্যবস্থা রয়েছে।
খুবই সুন্দর, মানে এটা সুন্দর বললেও কম বলা হবে আমাদের, কারণ আমরা এক বছর ধরে এখানে কাটিয়ে ফেললাম আর পুরোটাই গেস্টের জন্য। আর গেস্টটা আমাদের এতটা ভালোবেসেছে, আমরা চাই আরো গেস্টের কাছে আরো ভালোবাসা পেতে, আমরাও গেস্টকে ভালোবাসতে চাই। সকল গেস্টকে বলছি আপনারাও আসুন, আপনাদের জন্যই Hotel Roddur.
কি আছে?
মূলত এই হোটেল রোদ্দুরে আমাদের, আপনি এন্ট্রি থেকেই বলি আপনাকে, এন্ট্রিতে ঢুকেই পাবেন আমাদের দোতলা টোকর। সেখানে আপনি এনি সেলিব্রেশনের জন্য, যে কোনো সেলিব্রেশনের জন্য আপনি আসতে পারেন, সেটা বার্থডে, বিয়ে, অ্যানিভার্সারি, যে কোনো কিছু ওখানে রয়েছে। তারপরেই পাবেন চায়ের হাট, যেখানে আপনি নানান ধরনের চা পাবেন। এরপরে আপনি ঢুকবেন, আমাদের এখানে ব্রিজ আছে একটা, ব্রিজটা ক্রস করে যেদিকে ঢুকবেন রেস্টুরেন্ট পারপাস করে হয়ে যাবে। আপনি সেখানে পেয়ে যাবেন ফ্রন্ট পাবেন, প্লাস টোকর পাবেন। এখানে 9টা টোকর রয়েছে, এছাড়াও ফ্রন্ট রয়েছে, পিছনে আমাদের এসি দুটো ব্যাঙ্কোয়েট রয়েছে। তার পিছনে গেলে আমাদের একটি পার্টি ব্যাঙ্কোয়েট রয়েছে, সুইমিং পুল রয়েছে, আমাদের 9টা রুম রয়েছে, যেটা গেস্ট হাউস হিসেবে আমরা ব্যবহার করে থাকি।
দেখেন, Hotel Roddur যে যিনি কর্ণধার, আমার খুব পরিচিত মানুষ।
যখন উদ্বোধন করে তিনি আমাকে আসার জন্য বলেছিলেন, আমি সময় দিতে পারিনি, তারপর একদিন এসেছিলাম। তা আজকে এক বছর পূর্ণ হচ্ছে। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম ডানকুনিতে, আমি এখানে বসলাম, একটু চা খেলাম, একটু বসে গল্প করলাম। আর এখানে যে হোটেলটা করেছে, আমি দেখেছি লক্ষ্য করে 70% মুসলিম খদ্দের এখানে আছে। এখানে হিন্দু মুসলিম সবাই আসে। আর এখানে হালাল মাল, এখানে কোনো এক কোপে কাটা জিনিস বিক্রি হয় না, হালাল, সেই জন্য আরো সবাই আসে। এবং এখানে এমন একটা হোটেল করেছে, মানুষ পয়সা খরচা করে কলকাতায় যায় না, যখন একটু মন চাই, মনের আনন্দ পেতে চাই, তখন এই জায়গায় এসে হাজির হয়। তা আমি দোয়া করব এই হোটেল ভালো চলুক, মানুষের জন্য সেবা যাতে ভালো করতে পারে, আমি দোয়া চাই।
আমার ভীষণই ভালো লাগছে। আর আজকে এটা নতুন বলে না, আমরা প্রত্যেক দিনই মানে প্রায় সময় আমরা রোদ্দুরে আসি। আর এখানকার পরিবেশ বলুন, খাওয়া দাওয়া সবকিছুই আমাদের ভীষণ ভালো লাগে। আর মানে বিহেভিয়ার তো খুবই ভালো সবার। আর সবচেয়ে বড় কথা মানে পরিবেশটা এত সুন্দর না, মনে হয় কি মানে একটা অন্য কোথাও এসেছি। এখানে এত সুন্দর একটা পরিবেশ, সত্যি খুব মানে আমরা খুবই মন থেকে হ্যাপি হই আসলে, খুব নিজেকে ফ্রি লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, এখানে খাবার দাবার যদি বলেন, সেই খাবার দাবার কেমন হয়?
এখানে খাবার দাবার কোয়ালিটি বলুন খুবই ভালো, খুবই ভালো লাগে, সবকিছুই ভালো লাগে, এটাই আর কি। হ্যাঁ, আমরা গত বছরই এসেছিলাম, আমরা খুব এনজয় করেছি, মানে সুইমিং পুলে সারাটা দিনই প্রায় মনে হয় কাটিয়েছি। সবাই আসুন, সবার খুব ভালো লাগবে, এটাই আর কি বলার।
কি নাম আপনার?
আমার নাম বৈশাখী চ্যাটার্জি।
আসলে আমরা এখানে ফার্স্ট টাইম এসেছি। অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো আর খাবার দাবার খুবই ভালো। আমরা আসছি বাড়িপাড়া থেকে। হ্যাঁ, দেবাঞ্জন দেবাঞ্জন চক্রবর্তী। হ্যাঁ, খুবই ভালো। প্রাইস ঠিক আছে, রিজনেবল।
আজকে খুব ভালো লাগছে, এক বছর পূর্তি আজকে হয়ে গেল, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আজকে ভালো লাগছে যে আজকে সেই রোদ্দুর মানুষের মনে গ্রহণযোগ্যতা অর্জন করতে পেরেছে, মানুষের স্বতঃস্ফূর্ততা, মানুষ আসছে এবং সবথেকে বড় কথা দূর দূর থেকে মানুষ আসছে।
আজকে রোদ্দুরের নিজের মহিমা ফিরে পেয়েছে এবং রোদ্দুরের যা ক্যাটাগরি, রোদ্দুরের যা কোয়ালিটি আজকে সেই মেনটেন করছে রোদ্দুর। এবং তার সাথে বহু মানুষ আসছে মানে রোদ্দুরকে দেখার জন্য।
তো হোটেল রোদ্দুরের জন্মদিন, এক বছর পূর্তি, কি বলবে, কেমন লাগছে?
আমার কাছে লাগা থেকে আমাদের গেস্ট কি বলছে সেটাই সব থেকে বড় কোশ্চেন, তার উত্তর। কিন্তু আমরা আবার কি, আমরা তো মানুষকে পরিষেবার জন্য আছি, পরিষেবা দিয়ে যাচ্ছি, আগামী দিন এইভাবেই পরিষেবা দিয়ে যাব। মানুষ গেস্ট ভালোভাবে নিচ্ছে কি নিচ্ছে না সেটাই একমাত্র আমার কাছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আসুন আপনারা, রোদ্দুর সারা জীবন আপনাদের সাথে থাকবে, সব সময়ের জন্য আপনারা এইভাবে পরিষেবা দিয়ে যাবে।
অর্থাৎ বুঝতেই পারছেন আমরা এখন রয়েছি হোটেল রোদ্দুরে, এবং হোটেল রোদ্দুরে যেহেতু আজকে জন্মদিন, অনেক অতিথি আসছে, গেস্ট আসছে, এবং তার পাশাপাশি ডক্টর সুবীর মুখার্জি এসে আজকে তার কেক কেটে এক বছর পূর্তি হলো, তার কেক কাটলেন। আমি কথা বলবো, আর একজন আমার সঙ্গে রয়েছে, হোটেল রোদ্দুরে এসেছে, কি বলবে আজকে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এত সুন্দর করে ডেকোরেশন, খুবই সুন্দর লাগছে। আরও বলতে চাই, খাবার দাবার খুবই ভালো। এর আগে আমিও খেয়েছি, খুব ভালো খাবার।
এই জায়গাটা কোথায় যদি বলে?
এটা হচ্ছে 14 নম্বর বাস স্ট্যান্ড, কুমিরমারা, জাস্ট উল্টো দিকেই। কলাছড়া পার করে কুমিরমারা 14 নম্বর বাস স্ট্যান্ডের উল্টো দিকেই।
যারা এখনো পর্যন্ত হোটেল রোদ্দুরে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি রেকমেন্ড করবো যে জায়গাটা, কারণ খুব ভালো খাবার, 100% আমার অ্যাডভাইস। অবশ্যই আসুন, আপনি স্যাটিসফাই হবেন। এটাই।
এখানে মূলত কেন আসবে আজকে হোটেল রোদ্দুরে, কেন আসবে, কি কি আছে?
এত সুন্দর ডেকোরেশন, একটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স এই আশপাশে কোথাও নেই। এখানে পেছন দিকে সুইমিং পুল আছে, রুম আছে, এমনকি হাট আছে, এসি আছে। খুব ভালো খাওয়া, ডেকোরেশন এবং সার্ভিস খুবই সত্যি ভালো।
কি নাম?
সমৃদ্ধ মণ্ডল।
অর্থাৎ বুঝতেই পারলেন আমরা সমৃদ্ধর সাথে কথা বললাম এবং যেটা সমৃদ্ধ জানালো, এখানকার খাবার, এখানকার পরিবেশ, এখানকার অ্যাটমসফিয়ার, এবং যদি বাচ্চারা আসে তার সঙ্গে পাশে সুইমিং পুল রয়েছে এবং তার পাশাপাশি রুম রয়েছে, যদি কেউ রুম স্টে করে সেটাও এখানে রয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।